যৌতুক না দেওয়ায় গৃহবধূ তুলসী রানী শীলকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তার স্বামী রাজীব শীলের বিরুদ্ধে। শনিবার প্রচণ্ড মারধর করায় এবং তাদের আড়াই বছরের শিশুকে প্রাণে মারার হুমকি দিলে পুলিশের দ্বারস্থ হন তুলসী। প্রায় বছর ছয়েক আগে বিশালগড়ের রাজীবের সাথে বিয়ে হয় তুলসীর। অভিযোগ, বিয়ের পর থেকেই যৌতুকের জন্য তুলসীর উপর ভীষণ অত্যাচার শুরু করে তার স্বামী ও শ্বশুর বাড়ির লোকেরা। একবার সালিশি সভা করেও সমস্যা সমাধানের চেষ্টা করেন গ্রামবাসীরা, তবে আবারও শুরু হয় অকথ্য অত্যাচার। শনিবার তা মাত্রা ছাড়ায়। অভিযোগ, তুলসীকে বেধড়ক মারধর করার পর তাকে রাস্তায় ফেলে দেয় রাজীব। আরও হুমকি দেয়, যৌতুকের টাকা না এনে দিলে তাদের আড়াই বছরের কন্যা সন্তানকে প্রাণে মেরে ফেলবে। বাধ্য হয়ে বিশালগড় মহিলা থানার দ্বারস্থ হন তুলসী।
মারে বাড়ির মধ্যে খালি কটিহায় নাই দাম, পয়সা নাই দাম। বাড়ির থেকে বলে আমার মা বাবা চলতারে না, আমি কেমনে এখন না টাকা পয়সা নাই দাম, আমার মায়ের রাস্তার মধ্যে ফেলাই রাখছে।
কে কে মারধর করছে?
স্বামী আর শাশুড়ি।
আহ,
এবারে দেওর দেওরও কয় তা বাড়ির থেকে বলে সাইডে ফিরটা বলে বের করে তোমার।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম রাজীব শীল,
কি করে?
রাজমিস্ত্রি কাম করে।
আর আপনার শাশুড়ির নাম?
শাশুড়ির নাম মুকুল শীল,
ও, আর আপনার দেওর?
দেওরের নাম হচ্ছে সঞ্জীব শীল।
এ, এর আগেও কি আপনাদের মারধর করছে?
এর আগে বহুতবার আমার মারধর করছে, আমি থানা তো জানাইছি, জানাইছি পরে এবার কদিন ভালো তারা ইয়ার মিলাই টিলাই দেয়, এবার কদিন পরে আমার আবার মারে, কয় তো টিয়া আন পয়সা আন, নাহলে তোরা মাইরা নাই, বাতের লোক বিষ খাওয়াই লইব, আমারে ফাঁস লাগাই মাইরা লাইব, আগুন লাগাই দিব, এটা করে।
আপনার নাম আপনার নাম কি?
আমার নাম তুলসী।
তুলসী জানান, তার বাবা দিনমজুর, ফলে এত টাকা দেওয়া সম্ভব নয়। তাছাড়া যেখানে দেশ জুড়ে যৌতুক প্রথা বন্ধ করতে তৎপর প্রশাসন, সেখানে এই ধরনের ঘটনাগুলি বারবার আঙুল তুলছে প্রশাসনের ভূমিকায়। এখন দেখার মহিলা কমিশন এই বিষয়ে ঠিক কী পদক্ষেপ নেয়। বিশালগড় থেকে ফায়েম আহমেদের রিপোর্ট, News Now.